লোলা কেন তোমার বয়স হয় না আমার নাইনটি।
লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো? তাই তো এত সুন্দর রিলগুলো বানায়।
তাই মনে হচ্ছে।
আহা হা হা। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে।
একটু জিরে নেই আর।
কি কালার ভোগের, এতগুলো ভাজা ভোগ ফুলকপি।
তাহলে বলো তোমার মা শক্তি আর কোথায় পাবে? যে চট
না তারপরে তো অনেকে কমেন্ট করবে তোমার মা কিছু করতে পারে না, শুধু নাচে।
আমার মা তোমার মা যেমন নাচে তেমন সব দিকেই করে। কেন পাকাইকে জিজ্ঞেস করো, আমার ভাগনাটাকে জিজ্ঞেস করুক।
বাড়িতে এলাম আর প্রদীপটা এখন খাওয়া দাওয়া করছে। ওটা কেমন লাগছে প্রসাদ?
ভালো ভালো।
প্রসাদ তো ভালো লাগারই কথা, কি বুড়ি বল?
হ্যাঁ, প্রসাদ তো ভালোই লাগে।
এই ওদের বাড়ি
আচ্ছা এদিকে শাশুড়ি বসে আছে, জল রেডি করে দিচ্ছে জামাইয়ের জন্য নাকি?
হ্যাঁ, জামাইকে জল দিচ্ছি।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
না না, শুধু জামাইয়ের জন্য না, সব সবাই খাবে, জামাই খাবে, নাতি খাবে, খাবে।
প্রথমে বুঝতে পারছি না ব্যাপারটা, তারপর একটু টাওয়ার পেলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ চিনি তোকে আমি। আর আমরা খেতে বসেছি, বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। মা মা দিদা তো খাওয়া হয়ে গেছে?
হুম, ও দিয়ে দিয়ে যা।
হয়ে গেছে। তরকারি ফরকারি আছে মা?
হ্যাঁ আছে আছে দেবে।
ভগবান সারাদিনে খাইনি, সারাদিন পরে খাচ্ছি ভগবানের প্রসাদ। এই যে মহাভোগ, লক্ষ্মী মায়ের মহাভোগ। লক্ষ্মী ঠাকুর সবার মঙ্গল করো, সুস্থ রাখো, আনন্দে থাকো, সবাইকে রেখো।
ডাক তো মামাকে ডাক।
আর এই হচ্ছে পাকায় তাদের ডাকা হচ্ছে, মামাদের ডাকা হচ্ছে, ওরা এসে আর পৌঁছাতে পারছে না। হচ্ছে একটু ভাজা এলো, বাহ, কাঁচকলা ভাজা আছে নাকি আবার?
হুম
এটা কিসের বিচি মামি?
বাহ বাহ দারুণ
ওটা চাটনি দাঁড়া তোমার
ও তো খাবে, ওকে ডাক,
চাটনি, সুন্দর চাটনি।
হ্যাঁ,
ওটা চাটনির ওই যে ইয়ে,
মামাকে মামাকে
অনুপকে ডাক।
আরে ওটা
জলপাই।
ডাকলাম তো।
জলপাই জলপাই জল করেছো মা?
পারবো না,
ফুলকপি
বাহ, আর দেখো ফুলকপি ও চচ্চড়ি করেছো?
চচ্চড়ি আছে। হুম
বাহ বাহ, অনেক কিছু করেছো তুমি। এতগুলো ভাজা ভোগ ফুলকপি।
তাহলে বলো তোমার মা শক্তি আর কোথায় পাবে? যে চট
না তারপরে তো অনেকে কমেন্ট করবে তোমার মা কিছু করতে পারে না, শুধু নাচে।
আমার মা তোমার মা যেমন নাচে তেমন সব দিকেই করে। কেন পাকাইকে জিজ্ঞেস করো, আমার ভাগনাটাকে জিজ্ঞেস করুক মামি কি করে না করে।
ঠিক না, তবে আজকে তোমাকে দিদা না থাকলে কিন্তু হতো না।
দিদা বলে না থাকলে হতো না।
দিদা এতটা কেটে কুটে দিয়েছে এই বয়সে।
আমি সব পুজোতে
না এই বয়সে তো অন্য কেউ তোমাকে সাপোর্ট করেনি, এই বয়সে যেভাবে সাপোর্ট করে গেছে দিদা।
আমার মা ছাড়া কে করবে? মা মা ছাড়া কে বুঝবে বল?
কি দিদা,
মা ছাড়া মেয়ের দুঃখটা কে বুঝবে?
তাও তো পারছি না,
তাও এই কষ্টে তো করে গেছো, যেটা সত্যি কোন দিকে দেবা কি বুঝতে পারছি না। একদিকে লাবড়া, একদিকে লাবড়া, একদিকে বাঁধাকপি না ফুলকপি, একদিকে ভাজা, একদিকে ভোগ।
মা ছাড়া আর না। এ সন্ধি চামচ দে।
জয় মা। আহা হা হা। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে।
একটু জিরে নেই আর।
কি কালার ভোগের, আহা
আর সব লক্ষ্মী মনসা পুজো কেমন করেছিলি কালার?
বলো বলো না
ভালো হয়েছে মনে হচ্ছে বুঝে লোককে দিয়ে করিয়েছিল। হ্যাঁ
হ্যাঁ, কেমন হয়েছিল?
কাকা বলিস না,
কেমন হয়েছিল কালার?
খুব হুম,
হেভি কালার হয়েছিল।
বলো না মা, লোকে আরেকজন উল্টোপাল্টা বলেছে,
বলুক গা, যে হয়েছে তাই বলেছি,
তুমি যে যাই বলুক,
বলো না, তখন বলবে যে আমি বলেছি তোমার মা এসব বলে, আমাকে আবার বলবে।
বাস।
কিন্তু সত্যি কথা বলতে যে যেটা পারে করতে পারেনি মা তো তার থেকে গ্রহণই করেনি, তো কি করবে?
হ্যাঁ, না
দিয়ে দাও সব একসাথে।
দিয়ে দাও একসাথে বলেছে, এখানে একসাথে দিয়ে দিয়েছে,
এই দেবো একটু চাটনি খাবি?
সাইড করে দিলাম এখানে, দিয়ে দিল এখানে। দেখ
আচ্ছা আমার আর শরীর চলছে না, রাত একটা বাজে।
কি বললো, কি বললো,
মার্চ আমার, আমি বললাম আশীর্বাদ করো তাড়াতাড়ি যেন চলে যেতে পারি স্বর্গে।
কেন মারছে কেন? আর না দুটো মারো না দিদা প্লিজ, তুমি মারলে আমার খুব হ্যাপি হবো। কেন বলতো, আমি তো মারতে পারি না এসব।
আমি দেবো, দাম দিচ্ছি।
বাঁহাতে না মা না মারবে।
লাগলো তোমার? লাগলো? দাঁড়াও দিচ্ছি আমি।
মারো লাথি মুখের মধ্যে,
হ্যাঁ লাঠি লাঠি দে, লাঠি দে, একটা ছ্যাটা ফ্যাটা।
হবে না,
এ না না মারো মারো, হ্যাঁ হ্যাঁ দাও, এ না।
লাথি মারবো। ওটা মরলো মরলো।
আস্তে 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 আস্তে।
আবার আবার বাবা দেখছে ওদিক থেকে, মনে মনে তো মজাই পাচ্ছে, কিছু বলতে পারছে না।
ওইটা আমি দাদার জন্য টুকি মারছে।
মানে তোমাকে কেউ মারলে আমরা এত হ্যাপি, তোমার মা মারলে।
মানে অ্যাকচুয়ালি আমরা তো মারতে পারি না, রাগ থাকে প্রচুর।
ও টুকি মারছে, কি হলো দেখি একটু।
সাবাস, আর বাবাও দেখছে, ওয়েদাও হ্যাপি, ওয়েদাও হ্যাপি।
না না বুড়ো ভাতে
দিদা খিচুড়িতে তুমি কি টেস্ট করে তো করতে পারবে না, পসিবল না, সব ঠিক।
না না ঠিক, কেন এদা এইরকম এক ছিটে পড়েছিল নিচে, আমি সেইটুকু মুখে দিয়েছিলাম, দেখলাম ঠিক আছে।
হ্যাঁ
মামা বললো নুন বেশি হয়েছে, ওই টুকাইয়ের মা বললো নুন বেশি হয়েছে।
তাই
না বললো অমৃত হয়েছে, কিন্তু একটু লবণ বেশি লাগছে।
না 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 ঠিক আছে,
না ভাই, আমার ভাই একদম পারফেক্ট লাগছে, আমার পারফেক্ট লাগছে ভাই।
সব হ্যাঁ হ্যাঁ সব ঠিক হয়েছে।
আমি ফুডি গ্রেট ভাই, আমি যদি বলছি পারফেক্ট।
ভগবানের ভগবান ঠিক
আর লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরটা করিয়ে নিয়েছে,
করি না, কিন্তু কেন যে কি বলবো,
মনসা ঠাকুরকে করেছিলাম, বছরে একবার আসে মা মনসা, তার জন্য করে দিয়েছে।
আমি পারলাম না তো।
এখনো তো তুমি নাই পারতাম,
কিরকম অশান্তিটা লাগে এবার তোমার
কিন্তু সত্যি কথা বলতে অসাধারণ লাগলো বল।
দারুণ লাগছে।
আর
মার জন্য এক জায়গায়
আচ্ছা পায়েসটা কেমন হয়েছে বলতো?
পায়েসটা তো পুরো দইয়ের মতো লাগছে দেখে, ঠিক না?
মানে ক্ষীর ক্ষীর দই তো টক, এই তো আনন্দ, এই তো মজা, এই তো জীবন।
হুম। সবাই খাওয়া দাওয়া করলাম, এই তো জীবন। তারপর যাক না যেদিকে যেতে চায় প্রাণ,
হ্যাঁ যাই
ওয়ালা
চালাও ফোয়ারা।
হ্যাঁ
এই ফোয়ারা মানে কিন্তু মদের বোতল নয়,
না এটা মনে
টাটা কপাল।
টাটা কপাল, জিন্সের
তো
কিন্তু আমরা ইয়ে খেতে পারলাম না, একটু একটা ইয়ে ওইটা নাম ছিল দেখ, ওটা কে নাম?
শ্যাম্পেন রাম। কি বলো, কি বলছো? খাও খাও বুধ হয়ে ডুবে যাও,
না না গেল বড়টা।
দেখো চোখে চোখে সর্ষে ফুল।
মানে
আর যেমন আমি আজকে আমি সর্ষে ফুলই দেখছি।
করুক মাতা ঝিম ঝিম
সত্যি আমরা এখন
লোলা
লোলা লুলু, কেন তোমার বয়স হয় না ষোলো।
কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটি।
তাই তো এত সুন্দর রিলগুলো বানায়, তাই তো মানে
তাই মনে হচ্ছে।
তোমার নাই
এতগুলো রিলগুলো বানায়, টং টং টং।
হ্যাঁ।
এরকম ভাবে আমাদের এনজয় করে লক্ষ্মী পুজোর দিনটা কাটালাম আমরা।
কটা বাজে?
Thank you so very much. এখন আমরা এখন আমাদের টাইমিং হয়ে গেছে বারোটা উনচল্লিশ।
কটা বাজে?
সারাদিন ধরে আমরা উপোস করেছি, এনজয় করেছি, ভগবানের
মানে একটা একটা বাজে চললো।
আর আমার লোলা লুল করছো
সবটা ভগবানের ওপর কৃপা, ভগবান কৃপা করেছিল বলে সবকিছু পসিবল হয়েছে, নাহলে হঠাৎ করে কিছু হয় না।
কিরম ছেলে দেখ, অভদ্র অভদ্র ছেলে।
thank you so much. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। প্রত্যেকের বাড়িতে লক্ষ্মী ভরে ভরে পড়ুক, আর আপনারাও আশীর্বাদ করবেন যেন আমাদের বাড়িতে লক্ষ্মী ভরে ভরে পড়ুক।
নিয়ে টাকা।
এ সন্দীপ।
Thank you. Good morning, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে লক্ষ্মী পুজোর পরের দিন, এবারে কিন্তু আমরা অপেক্ষা করব কোন পুজোর? লক্ষ্মী পুজোর পরে এবার কি পুজো হবে?
কালী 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 পুজো
জগদ্ধাত্রী,
কালী পুজো।
আচ্ছা কালী পুজো। যাই হোক, এখন এবারে তুই কি করছিস?
মধ্যে ছট পুজো আছে।
এই বসে আছি, তোর ভিডিও দেখছি।
আমার ভিডিও দেখছিস?
হ্যাঁ।
দেখ ভালো করে দেখ। আর শুধু বুড়ি দেখলে হবে না, তোমরা ভালো করে দেখতে থাকো আর শেয়ার করতে থাকো। আর আপনি কি করেন?
এই ঠ্যাঙে ব্যথা তো তাই ইয়ে দিচ্ছি।
বাবা খুব ভালো। এখন মা ফোন টোন ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। চলো যা হবে কি না হবে সমস্ত শেয়ার করবো আজকের এই ভিডিওতে।
মাও তো দিতে
সকাল সকাল লুচি খাচ্ছে নাকি ঘুগনি দিয়ে? ভালো হয়নি লুচি ঘুগনি, ভালো লাগছে না বুঝতে, কারণ সেটা কালকে দিয়ে গেছিল। এখন মায়ের মাথায় পড়েছে বাজ, কারণ আজকে করতে হবে রান্না। আজকে অতিথি কিচেন থেকে খাবার পাঠাবে না, আজকে মায়ের মাথায় পড়েছে বাজ। বাবা
বাপরে, কত বড় হাঁ করেছে রে, উরে বাবারে।
নিজেকে নিজে কাজের লোককে বলে খাই দিচ্ছে। বল এবার কাজের লোককে খাই দে বল।
না,
কাজের লোককেও খাই দেয়।
কাজের লোকটা ভালো,
খাইয়ে দিলাম তো। খাবো না খাবো না, এই খাবো না খাবো না, হয়ে গেল।
ভালো, সব খাবো না খাবো না সব খেয়ে নেয়।
কাজের লোকটা খুব ভালো তো।
ভালো না?
হুম, খুব ভালো, ওই জন্য তো খাই দিয়ে ইচ্ছা করলো।
ভালো না? বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। হ্যাঁ, আর লোকে বলে কাজের লোক। হ্যাঁ,
একটু পুঁই শাক খেতে ইচ্ছা করে রে।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি এখন। ও ভাইয়ের পাতে রসগোল্লা, আমার পাতে একটা রসগোল্লা নেই। বাহ, ঠিক আছে, রসগোল্লা দরকার নেই। আমার দিদার বাড়ির ওই মিষ্টি সন্দেশটা আছে।
বাবা ও খেয়ে চলে গেছে, ওর পর লোকের বাড়ি দিয়েছি।
হুম, ও দু তিনটে খেয়েছে।
আমার লোকের বাড়ি আবার কে?
ওই যে গাড়ি নিয়ে।